মানে শিয়ালদহ টু বনগাঁ যারা এই পকেট পরোটা বিক্রি করে তাদের মধ্যে আমাদের ভাইরাল দাদাও আছে, তারাও কি ওখান দিয়ে পরোটা কেনে?
হ্যাঁ, সব সব। হ্যাঁ, সব সব ওখান থেকে আনে।
কোথায় পাওয়া যাচ্ছে এই কারখানা? কোথায়?
সব গুমায় গুমায়।
গুমায়।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই যে পরোটা আপনি তো চার টাকা বা সাড়ে চার টাকা পিস করে কিনে আনেন, তাই তো? নিশ্চয়ই আপনার জন্য একা বানায় পরোটা ওখানে?
না না, যত শিয়ালদহ বনগাঁর মধ্যে সব বিক্রি হয়, সব এইখান থেকে ওঠে না।
মানে শিয়ালদহ টু বনগাঁ যারা এই পকেট পরোটা বিক্রি করে তাদের মধ্যে আমাদের ভাইরাল দাদাও আছে, তারাও কি ওখান দিয়ে পরোটা কেনে?
হ্যাঁ, সব সব। হ্যাঁ, সব সব ওখান থেকে আনে।
কোথায় পাওয়া যাচ্ছে এই কারখানা? কোথায়?
সব গুমায় গুমায়।
গুমায়।
হ্যাঁ
গুমা থেকে পরোটা কিনে নিয়ে আসে।
হ্যাঁ।
আর তরকারি নিশ্চয়ই বাড়িতে বানায় সবাই?
না না, কেউই কিছু বানায় না, সব ওখান থেকে কারখানার থেকে হয়।
কি বলছেন কি?
হ্যাঁ,
গাইস, এবার ঢুকলো তো যে পরোটা আর তরকারির গল্পটা। কোনো বাড়িতে বানানো কেস নেই এখানে, এখানে হলো কেনা কেস। এই যে কাকা সকাল সকাল পরোটা নিয়ে বসেছে, আর এই যে আনলিমিটেড তরকারি দেখান, একটুখানি তুলে দেখান তরকারিটা।
এই যে সয়াবিন দেওয়া।
এই যে সোয়াবিন, এই যে বড়ি, তারপর এই যে মানে মটর, সব কিন্তু একই জিনিস, সেম, যেটা আমাদের সেই ভাইরাল দাদাও বিক্রি করে।